একদম অসাধারণ।
গুড মর্নিং আমার মিষ্টি বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে Panchanan Pramanik চ্যানেলে। তো দেখো সকালবেলা উঠে পড়ে আবার রোজকারের মতন কাজ শুরু করে দিলাম। তো এইভাবে আমি কাজ করে নিই সকালবেলা। তো আজকে রাত্রেবেলা মানে কালকে রাত্রেবেলায় আর বাসনগুলো ধুয়ে রাখা হয়নি। দেখো এখন উঠে পড়ে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো ছেলে মেয়ে আবার স্কুলে যাবে, তাদেরটাও রেডি করতে হবে, এই নিয়ে অনেকটা কাজ আছে। তো সকাল সকাল আগে কাজের মানে এতটাই চাপ যে ভিডিও বেশি ভালো করে করার মতনও সময় হয় না। বাচ্চাদের স্কুল থাকলে এই দুটো বাচ্চাকে একসঙ্গে রেডি করা, তাও বলতে নেই আমার ছেলে মেয়ে হচ্ছে লক্ষ্মী, রাত্রেবেলায় সব জুতো পালিশ টালিশ করে রাখে, ওটা আমাকে করতে হয় না। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করে দেয়, যা কিনা সবাই কি মনে করে জানো তো বন্ধুরা, যে বাড়ির কাজ তো মেয়েরাই করবে, সে কেন করে দিচ্ছে, এরকম একটা ভাব আর কি। তো আমি মনে করি যে দুজনের কাজ যদি দুজনে একই সঙ্গে করে নিই তো মনে হয় যে খুবই ভালো হয়। আর তাছাড়া আমাকে সবটাই তোমাদের দাদাভাই হেল্প করে দেয়। কেন বলবো, কেন কি আমার শাশুড়ি মা নেই, আর যবে থেকে বিয়ে হয়ে এসেছি তোমাদের দাদাভাই কিন্তু অনেক অনেক করে দেয় আমাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত যা কাজ। এমনকি যদি আমি চান করে কাপড়টা বাইরে বালতির মধ্যে রাখা থাকে শাড়ি কাপড়টা, যদি একটু মিলতে দেরি হয় দেখি সে মিলে দেয়। তো এইরকমভাবে আমাকে এমনিকি সবজিও কেটে দেয়, রান্নাবান্নাও কিছুটা হেল্প করে দেয়, অনেকটাই হেল্প করে দেয়। আর এই যে কয়েকদিন আমি লাইভ করেছিলাম, পুরো রান্না বান্না এমনকি বলতে নেই আমাকে খাবারটাও পর্যন্ত বেড়ে দিয়েছে, এরকমই ধরনের। তো এদিক থেকে আমি খুব লাকি। তো এইভাবে দেখো সকালে উঠে পড়ে আমি সব বাসন কুসন ধুয়ে নিচ্ছি। তো এদিকে দেখো সব কাজ কমপ্লিট করে চলে গেলাম আমি স্নান করতে। তো স্নান টান করতে গেলাম, মেয়েকে বললাম একটু ভিডিও তুলে দাও। স্নান করে এসে আমার গোপাল সোনাকে আমি তুলে দিলাম। আজকে আজকে কারোরই তোলার সময় হয়নি। দেখো আজকে গোপাল সোনাকে ঘুম থেকে উঠিয়ে একটু জল খাইয়ে আর মাখন আর একটু বিস্কুট দিলাম খেতে। তো এটা আমি মাখনটা আমার গোপাল সোনাকে প্রত্যেক দিন দিই, মানে যতদিন আমি পারছি ততদিন আমি দিচ্ছি। তো মাখনটা আমি প্রত্যেক দিন সকালবেলায় মাখন আর একটু ফল, আজকে ফলটা শেষ হয়ে গেছিলো তাই দুটো বিস্কিট আর একটু মাখন দিলাম আমি আমার গোপাল সোনাকে। তো এইটা আমি সকালের ভোগ নিবেদন করলাম। তারপরে আমি এবারে পুজো টুজো করবো। তো সব জোগাড়জাটি করছি এক এক করে। আর তুলসী পাতাটা অবশ্যই দিতে হবে ভোগের উপরে, নাহলে কিন্তু সন্তুষ্ট হননি। তো আমার গোপাল সোনাকে দেখো এইভাবে তুলসী পাতা জল জলেও দিলাম আর এইভাবে আমি দিয়ে দিলাম। তো যতটা পারা যায় নিজের ভক্তির মধ্যে, নিজেরা নিজের মনটা কি বলে সেইরকম আমি করি। আমি বেশি নিয়ম করতে পারি না গো, আমি যতটুকু পারি আমার নিজের মনটাকে যেভাবে সন্তুষ্ট করাতে করাতে পারি নিজের মনটাকে, আমি সেইভাবে আমি গোপাল সোনাকে ভালোবেসে কাজ করি। তো গোপাল সোনার ওদিকে দিয়ে আমি পুজো টুজো কমপ্লিট করে আমি চলে এলাম অনেকক্ষণ পর, তোমাদের কাছে আসতে পারিনি। তো দেখো সবজি টবজি কেটে আমি গোপাল সোনার জন্য ভোগ রান্না করছি। তো এইভাবে দেখো আলু টালু কেটে নিয়েছি, আলু ফুলকপির সবজি রান্না করব। কেন সব সবজি, অনেক সবজি দেওয়া বারণ, সেই সবজিগুলোও দেওয়া যাবে না, অনেকটাই বাড়িতে সবজি রয়েছে সেগুলো খাওয়া যাবে না। তো অনেকটাই সবজি খাওয়া বারণ, যে খা সবজিগুলো যেমন পটল, বেগুন, বরবটি, উচ্ছে, মুসুরির ডাল, এগুলো কার্তিক মাসে দেয়া বারণ আছে, যেগুলো আমি দেখলাম। আমি ইস্কনের বাবা মহারাজ যিনি লাইভ করেন সেখান থেকেও আমি মানে ইউটিউব থেকে দেখলাম। তো আরও কয়েকটা টেক চ্যানেলও দেখলাম, তো তারাও বলছে যে না করা যাবে না। তো আমি দেখো গোপাল সোনার ভোগ রান্না করছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। যে দেখো ফুলকপি আলু সব ভালো করে কষে তুলে নিচ্ছি, খুব সুন্দর হবে এই সবজিটা, মানে আর কিছু লাগবে না। গোপাল সোনার এই ভোগটা রান্না করলে আমার মন বলছে আর কিচ্ছু লাগবে না। দেখো এখানে নিয়েছি পোস্ত, আর নিয়েছি আদা, আর একটু চারমগজ, এই এই তিনটে জিনিস আমি বাটতেছি, এই মশলাটা দেবো। আর অবশ্যই জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা সবাই আমি চলে এলাম, একটু কল এসেছিলো তার জন্য আমি মিউট হয়ে গেছিলাম। তো আমি আবার ভয়েস ওভারটা মানে ভিডিও এডিট করতে করতে কতবার যে কল আসে, কতবার যে বন্ধ হয়ে যায় আমি বুঝতে পারি না। আবার ঘুরে ঘুরে মানে আমাকে পাঁচবার ছবার ধরে এডিট করতে লাগে, আবার ঘুরে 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 করতে হয়। তো বন্ধুরা প্লিজ কিছু মনে করো না যদি ভুল হয়ে যায় বা কোনো অংশে যদি কথাটা বলা ভুল হয়ে থাকে, প্লিজ তোমরা কিছু মনে করো না যেন। তো বুঝতেই পারছো সংসারী মানুষ মানে সব দিকটাই খেয়াল রাখতে হয় আমাদের। তো দেখো এইভাবে কিন্তু আমি অবশ্যই কিন্তু দই দিয়েছিলাম, চার মগজ, আদা, হলুদ, জিরে, লঙ্কা, আর তোমার দেখো এইভাবে আমি আর গুঁড়ো লঙ্কা তো অবশ্যই, তো এইভাবে দিয়ে আমি কিন্তু হ্যাঁ অবশ্যই পোস্ত দিয়েছিলাম। তো আগেই আমি বলেছিলাম, তো আরেকবার আমি রিপিট করে দিলাম মশলাটা। আর খুব টেস্টি হয়, খুব টেস্টি হয় এই সবজিটা। মানে আমার গোপাল সোনার জন্য আমি রান্না করলাম যে এইটা হলে আমার গোপাল সোনার খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর হবে। তো আমি বেশি কিছু করি না, জানি যে আমার গোপাল সোনা, হ্যাঁ আর তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি দেখাবো তোমাদের দাদাভাই কী কাজ করেছিল, এর আগের ব্লগে বলেছিলাম যে আমাকেই সব করতে হয়েছে, তোমাদের দাদাভাই একটু কাজে ব্যস্ত, কী কাজ করেছিল দেখো। এই যে গ্যাস টেবিলটা দেখছো, এইটা তোমাদের দাদাভাই করেছে, দেখেছো এখনও প্লাস্টার হয়নি, এই সবে গাঁথা হয়েছে। তো অনেকটাই মানে রান্নাঘরের সব কিছু জিনিসপত্র মোটামুটি পৌঁছেও দিয়েছে আপাতত, বলে এখন এখানেই থাক, জিনিসপত্র রাখার অনেক সমস্যা হচ্ছে তো, তাই জন্য দেখো চাল, মশলাপাতি, আটা, ডাল যা যা আছে সব ওখানে পৌঁছে দিয়েছে দেখো। আর সিলিন্ডারটাও ওখানে রেখে দিচ্ছে। আর এখানে দেখো কিছুটা মানে সেট করা হয়েছে আর কি, এখনও ফাইনালি পারফেক্ট করে এখনও হয়নি, মানে কাজ চলে যাবে। দেখো এই টেবিলটা সুন্দর করে তোমাদের দাদাভাই করে দিয়েছে, যে উপরে রেখে রান্না হবে। নিচে বসে রান্না করতে আমার খুব কষ্ট হয়, তার জন্য উপরে যা হোক করে করে নিয়েছে। আর এই দেখো বেসিনটা কিন্তু খুব সুন্দর আর খুব বড় হয়েছে বেসিনটা, তাই না বন্ধুরা? বেসিনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে করে জানাবে, আমার তো খুব ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে বেসিনটা অবশ্যই কমেন্ট করো। আর এইখানটা একটা কল বসবে, এই যে দেওয়ালটা দেখালাম ওইখানটা একটা কল বসবে। মিস্ত্রির সঙ্গে কথাবার্তা চলছে, পাইপলাইন ব্যবস্থা চলছে। তো দেখো এইভাবে রান্না করতে করতে ওদের গোপাল সোনার ভোগ দিয়ে দিলাম, সব কিছু করে নিয়ে গোপাল সোনার কাজ কমপ্লিট করে চলে এলাম এদিকে মাছ রান্না করতে। কেন কি বাবা মাছ ছাড়া ভাত খেতে পারেন না, আর আমার বাচ্চা দুটোও সেই হয়েছে সেমনি। আমাদের সবটাই সই, নিরামিষ হলেও ঠিক, আর তোমাদের দাদা ভাই তো কোনো নিরামিষ হলে তো কোনো কথাই নেই, কিন্তু মাছ তো হচ্ছে যখন মাছ সে খাবে বা বাচ্চা দুটো খাবে, বাবা অবশ্যই খাবে, বাবা নাহলে খেতে পারেন না। তো দেখো চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, তো চিংড়ি মাছটা আমি ভেজে আমি রান্না করে নেবো। ওই মশলাটা যে আমি করেছিলাম, মশলাটা আমি কিছুটা রেখে দিয়েছিলাম, কেন মাছের তো ওই একই মশলা, ওই একই মশলা আমাকে বাটতে হবে, তো একসঙ্গে একটু বেশি করে মশলা করে নিয়ে আমি ঠাকুরের জন্য মশলাটা করে রেখে দিয়ে তারপরে আমি ওটা সরিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো মাছ টাছগুলো আমি ভেজে নেবো, ভেজে নিয়ে আমি একটু রান্নাটা করে নেবো মাছের তরকারিটা। আর হ্যাঁ বন্ধুরা, এদিক থেকে কিন্তু আমি খুব লাকি, ওইটা বলতে বলতে রয়ে গেছিলাম, তোমাদের দাদাভাই কিন্তু সত্যি এদিক থেকে আমি হয়তো পয়সা কড়ি আমাদের কম আছে, কিন্তু সাংসারিক দিক থেকে কিন্তু আমি অনেক হ্যাপি, অনেক খুশি, অনেক খুশি। যেটা আর পাঁচটা পরিবারে তাদের অনেক টাকা পয়সা, কিন্তু এই এই সুখভোগটা কিন্তু সবাই থাকে না। আমি অনেক পরিবারে দেখেছি তাদের অনেক টাকা, অনেক টাকা, প্রত্যেক মাসে মাসে হয়তো অনেক টাকা ইনকাম করছে, অনেক কিছু করছে, তাদের কোনোতে কোনোতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের হয়তো অর্থকড়িতে অসুবিধা, কিন্তু সংসারে আমাদের সত্যি আমাদের মধ্যে খুবই একটা আন্ডারস্ট্যান্ডিং মতো আছে। কেন কি এই ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে রয়েছে, যেটা আর বড় বড় পরিবারের মধ্যে নেই। সত্যিকারের যেইভাবে মানে তার জন্যই কিন্তু বাবা আমাদের বাড়িতে মোটামুটি খুব ভালোভাবেই আছেন, কোনো অসুবিধা হননি। বাবা একটাই কথা বলেন, তোমাদের দাদা ভাইরা তিন ভাই, তিন ভাইয়ের মধ্যে আমরা হচ্ছে মেজো, আর তোমাদের দাদাভাই কিন্তু বাবাকে সব দিনই একটু খেয়াল রাখেন। আর আমি, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কতটা খেয়াল রাখি, <laughs> সেটা আমার আর মুখে বলার কিছু নেই। আর বাবা অবশ্যই খুব সন্তুষ্ট, বাবা এখানে আছেন। আর বাবা একটাই কথা বলেন যে সবাই সবটা পারে না, তো অবশ্যই তুমি সবাই যেটা পারে না তুমি সেটা পারো। আমাকে খুবই ভালো লাগে। আর তোমার পাশে, তোমাদের কাছে থাকতে আমার খুব শান্তিভাবে লাগে, কেন কি টাইমে টাইমে ওষুধ দেওয়া, একটা বয়স্ক মানুষ থাকা মানে তার যত্ন আর্থি করা, মানে মানে একদম ছোট বাচ্চাদের মতন তাকে খেয়াল রাখতে হয়। তো সেইটা আমি খেয়াল রাখি। আজকে চার বছর হয়ে গেলো বাপের বাড়ি যাই না কোথাও, এমনকি বাজারঘাট গেলেও দশ পনেরো মিনিট যদি যাই সেটাও একটা চিন্তা হয়, বাবা বাড়িতে আছে, বাবা একলা হয়ে যাবে, এই জন্য কোথাও যেতে পারি না। তোমাদের দাদাভাই সবটাই সামলায়, হ্যাঁ, বাচ্চা আনা থেকে ঘরের কাজ থেকে। আমি যদি একটু ব্যস্ত হয়ে যাই, যখন আমি লাইভ করছিলাম তোমাদের কাছে, ভাবতে পারবে না, রান্না বান্না, বাচ্চা আনার, বাজার করা, <laughs> সত্যি মানে এদিক থেকে খুব লাকি, খুব লাকি আর খুব ভালো আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, যেটা আমি চেয়েছিলাম ভগবান সেটাই আমাকে দিয়েছে, আমি খুব খুশি হয়েছি। আর বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি যখন আমার বিয়ে হয়নি ছোট থেকে আমি খুব একটা মানে ভগবানের কাছে চেয়েছিলাম যে কানাখোড়া যাই হোক না কেন মদ মাতাল বা নেশাখোর এই জিনিসটা যেন না হয়। কেন আমি ছোট থেকে অনেক পরিবারে দেখেছি নেশা খেয়ে অনেক কিছু মানে ঘরের মধ্যে অশান্তি, তো সেই জিনিসটা না আমি ছোট থেকে অনুভব করতাম। তো সেটা আমি মানে আমি ভগবানের কাছে চাইতাম, তো ভগবানের কাছে চাইতাম বলে ভগবান সেটাই আমাকে দিয়েছে মনে হয়। তো তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো তোমাদের দাদাভাইয়ের কি একটা খুঁত আছে। তো কেন খুঁত আছে, জন্ম খুঁত না এখন হয়েছে সেটা, সেটা অবশ্যই তোমাদের কাছে পেন্ডিং থাকলো, অবশ্যই তোমাদের কাছে দেখাবো একদিন কি ব্যাপার। তো এদিকে দেখো আরও কত সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলোও আমি কেটে কুটে রেডি করে রাখবো, রাত্রিবেলাতে রান্না করব। তো এইদিকে দেখো বন্ধুরা কত সবজি নিয়ে এসেছে, আরও সবজি আমি তো কেটে রান্না করে নিয়েছিলাম, আরও এগুলোকে কেটে গুছিয়ে আমি ফ্রিজে ভরে রেখে দেবো আমার কালকের জন্য। চিকচিকিতে করে আমি যদি এইভাবে কেটে রেখে দিই না, আমার খুব ভালো হয় এই জিনিসটা, জানো তো বন্ধুরা। তো খুব ভালো লাগে। আর খুব
আরে মা, এটা না সে সে বউ বলছে দশ টাকা দিয়েছিলাম, এটা সেখানে স্কুলে আনতে ভুলে গেছে। এটা এটা না সে রাস্তা পড়েছিল, নিয়ে নিয়েছে, আর দশ টাকা খরচা করতে হবে।
আর এর হাতেও ছিলা হয়ে গেছে
কেন
আরে ধার ধারগুলো হয় না,
নিতে যে।
কোথায় হাত থেকে কোথায়? হ্যাঁ তো
ওই যে গাঁদা পাতা দিয়ে ওই যে গাঁদা।
এটা কি ধার আছে?
আরে তার এর থেকে মোটাওয়ালা অনেক ধার, এটা টানতে হয়, তার কেটে গেছে।
ও ও
আরে দিব
কি করছোটা কি, কি করছো বলো? আরে যা হায় দেখো এখন সে দূরবীন নিয়ে কাজ করছে।
দেখি তো আমাকে দে, আমি তোকে দেখবো।
এই তো স্কুল থেকে চলে আসা মানে দুজনের এবারে চলছে।
বল এটা কি লেখা আছে?
কি
এটা কি লেখা আছে? এই এটা কি রঙ বল? দূর থেকে, একদম দূর,
রেড আছে, আবার ডার্ক ব্লু আছে, তারপরে হোয়াইট আছে, তারপরে ব্ল্যাক।
কত সামনে দেখাচ্ছে বাপি,
একদম সামনে।
আবার সে অনেক বড় সে তার তসবির দেখাচ্ছে, তোমার
আমাকে কেমন দেখাচ্ছে?
তোমার ক্যামেরায় দেখাচ্ছে, তোমার নাক দেখাচ্ছে।
কেমন?
দেখি দেখি আমাকে দেখা। বে তোর কলার, তোমার হাত দেখা যাচ্ছে, তোমার তোমার যে হাসতিছ।
আর ঠিক আছে, যা যা স্নান করে নে। এখন খাবো আমি যেটা রান্না করেছি। তো দেখো আমার সোনার ভোগ, গোপাল সোনার ভোগ, আর সবজিটা কেমন হয়েছে তোমাদের সঙ্গে খাবো। খাবে নাকি?
আচ্ছা ঠিক আছে, খেয়ে দেখি কেমন হয়েছে। এই যে ফুলকপিটা এত সুন্দর টেস্ট হবে, মানে কি বলবো, কিছু বলার নেই। না খেলে অসাধারণ, না খেলে মানে বোঝা যাবে না। হুম, একদম অসাধারণ, কোনো কথা হবে না। আর এই যে আলুটা আছে, বলার নেই। হুম, জাস্ট অসাধারণ, মন প্রাণ সব ভরে যাবে, কিচ্ছু লাগবে না। এই একটা ফুলকপি, এই দুটো ফুলকপি লাগবে, আর চারটে করে আলু, আর একটু কারি, জাস্ট জমে যাবে, একবারে জমে যাবে, দারুণ হয়েছে। এরকম ফুলকপির তরকারি থাকলে কিচ্ছু লাগবে না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। নতুন বন্ধু হয়ে থাকলে নোটিফিকেশনটা অল করে সঙ্গে থেকে যাও। তো দেখা হবে পরের ব্লগে। তো যদি ভালো লাগে, যদি ভালো লাগে একটা কমেন্ট অবশ্যই লিখবে কেমন লাগলো আমার ভিডিওটা। ভালো লাগুক খারাপ লাগুক, তোমাদের সব কমেন্ট আমি মাথা পেতে নেবো। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye.